নমস্কার বন্ধুরা, আমি Sumita Das, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি ঝিঙে পোস্ত বানাবো, তার জন্য আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটেছি আলু, পেঁয়াজ দুটো নিয়েছি, আর এই দিয়ে আমি ঝিঙে পোস্ত বানাবো। তো এর মধ্যে আরো কি কি উপকরণ দেব সাথে থাকুন, দেখতে থাকুন। আমার চ্যানেলের মধ্যে অনেক রকমের পোস্ত আছে, তো একবার দেখতে পারেন। পোস্তগুলো খুব ভালো আর খুব স্বাদের দিয়ে বানানো। ঝিঙ্গা আলুটা আমি বসিয়ে দিয়েছি। আমি ফোড়ন দিয়েছি এর মধ্যে 5 ফোড়ন আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচনো দিয়েছি, দিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি ঝিঙ্গা পোস্তটা। পোস্ত আমি বেটে নিয়েছি, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি রসুন, দিয়ে পোস্তটা আমি বেটেছি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো। 1 চামচের মতন হলুদ দিচ্ছি, লঙ্কা এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে 2 চামচের মতন দিলাম। ভালো করে মশলাগুলো মিক্স করে নেব, লঙ্কা গুঁড়ো আর হলুদটা। এবার পোস্তটা দিয়ে দেবো আমি এর মধ্যে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর পোস্তর জলটা আমি দিয়ে দিচ্ছি, যেখানে বাটিতে বেটে রেখেছিলাম পোস্তটা, ওই জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। পোস্তটা হয়ে এসেছে, আর একটু হবে, আমি নামিয়ে নেবো। এরপরে একটু জলটা শুকিয়ে যাক, তারপর আমি এটাকে নামাবো। পোস্তর গ্রেভিটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব।
এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার পোস্তটা হয়ে গেছে, ঝিঙা পোস্তটা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ঝিঙা আর আলু পোস্তটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের পাশে থাকুন।